মাতুয়াইল ডাম্পিং স্টেশন। এখানে প্রতিদিন ভোরের সূর্যোদয় হয় ধোঁয়া আর ময়লার গন্ধের ভারী চাদর নিয়ে। ঢাকার বুকে এই ডাম্পিং স্টেশন যেন এক ভিন্ন জগৎ, যেখানে জীবনের মানে খুঁজে নিতে হয় ময়লার স্তূপের ভেতর। এই ডাম্পিং স্টেশনে কাজ করেন এমন কিছু মানুষ যাদের জীবন কেটে যায় শহরের ফেলে দেওয়া কাঁচ, প্লাস্টিক বা পূর্ণ ব্যবহারযোগ্য জিনিস আলাদা করার চেষ্টায়। নিজেরাই উদ্যোগ করে সংগ্রহ করেন এই মূল্যবান সামগ্রী, যা পরবর্তীতে বিক্রি করে চলে তাদের সংসার। ডাম্পিং স্টেশনে সূর্য ওঠার পরপরই কাজ শুরু হয়। বিশাল স্তূপের মাঝে পূর্ণ ব্যবহারযোগ্য জিনিস খুঁজে বের করেন যারা, তাদের জন্য দিন মানেই লড়াই। ধোঁয়া আর ময়লার বিকট গন্ধে শ্বাস নিতে কষ্ট হলেও তাদের কাজ থেমে থাকে না। ডাম্পিং স্টেশনে জীবনযুদ্ধের লড়াই এক পরিচিত মুখ রাহেলা বানু। 15 বছর ধরেই ডাম্পিং স্টেশনে কাজ করছেন।
বাঙ্গারি যেটা পাই সেটা নি বেশি আগের মতন পাওয়া যায় না। আগে পাওয়া গেছে, অনেক মানুষ হয়ে গেছে, এখন লোকজন বেশি হয়েছে, বেশি মাল পাওয়া যায় না। আগে পাওয়া গেছিল, এখন কম পাওয়া যায়। প্লাস্টিক একটু বেশি পাওয়া যায় না। ইয়ে না পরিবার আমি একা কাজ করি, আমার স্বামী গাড়ি চালায়।
তার দিন শুরু হয় ভোর 5টায়। হাতে একটি পলিথিন ব্যাগ আর লোহার হুক নিয়ে নেমে পড়েন ময়লার বিশাল স্তূপে। ধোঁয়া আর ময়লার গন্ধে তার প্রতিটি পদক্ষেপ যেন এক যুদ্ধ। জীবন জীবিকার তাগিদে ময়লার স্তূপ থেকে যা মূল্যবান তা আলাদা করেই তার সংসার চলে।
আমি সকালে আইসি না, 2টা 3টার দিকে চলে যাবো বাসায়। চলে না, আমার জামাই গা কামাই করে, সব পরিবার সবাই কাজ করি।
প্রতিদিন ময়লার স্তূপ থেকে সংগ্রহ করা এই প্লাস্টিক 15 থেকে 20 টাকা কেজি দরে বিক্রি করেন তারা। তবে ওই আয় কখনোই সংসারের জন্য যথেষ্ট হয় না।
ডেলি 200-300 টাকার মতন করতে পারি।
ময়লার স্তূপে কাজ করতে গিয়ে শ্রমিকদের প্রায়ই চোট লাগে। কাচের টুকরো, লোহার অংশ বা ধারালো প্লাস্টিকের কারণে হাত পা কাটা খুবই স্বাভাবিক ঘটনা।
আমাকে এখান হাত পাও কাটে, আবার অসুস্থ হইয়া যায়, বিষাক্ত জিনিস ধরলে হাত পাও জ্বালাপোড়া করে, গা হইয়া যায়,
রক্ত পড়ে যায়, দৈনিক খাড়া রক্ত পড়ে, সুই ঢুকে সগিত।
শুধু শারীরিক নয়, ধোঁয়া আর ময়লার গন্ধে তাদের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। শ্রমিকদের অনেকেই শ্বাসকষ্ট ও অন্যান্য সমস্যা নিয়ে দিন পার করছেন। তবে চিকিৎসার খরচ চালানো তাদের পক্ষে সম্ভব নয়। সরকারের উদ্যোগের অভাবে এই শ্রমিকরা নিজেদের সংগ্রাম নিজেরাই চালিয়ে যাচ্ছেন, অথচ তাদের কাজ পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
সব নিজের টাকা। সরকারে বলে যে তোমরা এনে কাজ করবা, তোমার নিজের দায়িত্ব, আমাদের কোনো দায়িত্ব নাই। মরো বাঁচো এটা তোমাদের ব্যাপার, আমাদের ব্যাপার না। আমাকে হাতে সিগনেচার তারা রাখছে যে তোমরা যদি এখানে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমাকে কোনো দায় নেই।
এখানের প্রতিটি মানুষের সংগ্রামই বলে দেয় কষ্ট সত্ত্বেও বেঁচে থাকাটা কতটা মূল্যবান।